Sherpur এ NachaVai ফ্যাশনের জমকালো উদ্বোধন, জনস্রোতে শহর জুড়ে তীব্র যানজট। Bangladesh এর জনপ্রিয় ContentCreator NachaVai এবার ব্যবসায়িক জগতে পা রাখলেন। Sherpur জেলা শহরে তিনি চালু করলেন নিজের FashionHouse NachaVai ফ্যাশন। গতকাল বুধবার দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালে এ দোকানের উদ্বোধনকে ঘিরে Sherpur শহর যেন উৎসবে পরিণত হয়। উদ্বোধন অনুষ্ঠানে নাচাভাইয়ের ভক্ত ও হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের ঢল নামে। শহরের বিভিন্ন সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ভক্তদের ভিড় সামলাতে পুলিশ প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এবং যানজট নিরসনে কার্যক্রম চালা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন জেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা। বিশেষ করে থটস অফ বিল্লাল ভাইকে এক নজর দেখার জন্য ভক্তরা ভিড় জমালে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। ভক্তদের উন্মাদনায় তিনি হঠাৎ বিপদের মুখে পড়লেও পরে নিরাপদে সরে যান। একই পরিস্থিতির শিকার হন NachaVai নিজেও। পরে সকল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা হোটেল সম্পদে অবস্থান নেন, যেখানে একে অপরের সঙ্গে আলাপচারিতা, খাওয়া দাওয়া, ছবি ও সেলফি তোলার মধ্য দিয়ে সময় কাটান। শুধু নাচাভাইয়ের FashionHouse উদ্বোধনকে ঘিরে দেশের প্রায় প্রতিটি জেলা থেকে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায় পরিণত হয় Sherpur শহর। NachaVai জানান, উদ্বোধনী অনুষ্ঠান সকাল দশটায় শুরু হওয়ার কথা থাকলেও অতিরিক্ত ভিড়ের কারণে তা বিলম্বিত হয়। তিনি বলেন, ভক্তদের ভালোবাসার জন্যই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে তবে উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন করা হবে, না হলে পরবর্তী সময়ে যে কোনো দিন নতুন তারিখে উদ্বোধন করা হবে। এই জমকালো অনুষ্ঠানে জামালপুর থেকে উপস্থিত ছিলেন জামালপুরের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর ভাই হুসাইন, ইমরান মুক্তাদির, বিপ্লব ভাই, সাজু ভাই ও আরও অনেকে। শহর জুড়ে দিনব্যাপী এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। ভাইরাল যুগে কন্টেন্ট ক্রিয়েটরদের জনপ্রিয়তা যে কি পরিমাণে পৌঁছেছে তা এই উদ্বোধনী অনুষ্ঠানে চোখে পড়ার মতো দৃশ্য প্রমাণ করেছে। সম্মানিত ভিউয়ার্স, NachaVai ফ্যাশন ও NachaVai ফ্যাশনের উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।